তিলোত্তমার আন্দোলনে আমরা সবাই আছি। মাননীয় মুখ্যমন্ত্রীও তিলোত্তমার জন্য রাস্তায় পথে নেমেছে। কেন ধর্ষণ একটা ভারতের একটা রোগ। প্রত্যেক দিন ভারতবর্ষের মধ্যে নব্বইটা ধর্ষণ হচ্ছে। অধিকাংশ ধর্ষণ আমরা যেটা দেখছি, যেটা সংখ্যা বলছে, দলিত মহিলাদের বিরুদ্ধে হচ্ছে। এবং ধর্ষণের প্রথম রাজ্য কিছু কিছু যারা যেসব রাজ্যতে বেশি বেশিরভাগ ধর্ষণ হয় উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, এইসব রাজ্যগুলোর নামগুলো উঠে আসছে। যে কোনো ধর্ষণের আমরা ইনসাফ চাই। এ কতদিন এই ধর্ষণ চলবে? এটাকে শেষ করতে হবে। আমাদের বাড়িতেও মেয়ে মা বোনেরা রয়েছে। তিলোত্তমার আন্দোলনে আমরা রয়েছি, পথে নামবো, পথে আছি এবং এই আন্দোলন, এই ওনার ইনসাফের জন্য আমরা আমরা আমাদের কথা রাখবো। সিবিআইয়ের উপরে বিচারের দায়িত্ব রয়েছে, সিবিআই যত জলদি পারে এটা বিচার করে দিক, কিন্তু আমরা তিলোত্তমার যেমন আমরা ইনসাফের আমরা আন্দোলনটা করব, যেন অন্য কোনো তিলোত্তমার উপরে কষ্টটা না হয়। যদি কেউ চিকিৎসা ছাড়া যদি কেউ বাড়িতে মারা যায়, আপনারা জানেন তার মায়েরও কষ্ট হয়, তার বোনেরও কষ্ট হয় এবং মহিলাও মারা যেতে পারে যদি চিকিৎসা না পায়। আপনারা জানেন কিছু কিছু এমন একটা রোগ আছে এমার্জেন্সি, গরিব মানুষের ওই টাকা নেই কি তারা অ্যাপোলো আর ফোর্টিসে যাবে, বড় বড় বেসরকারি হাসপাতালে যাবে। কর্মবিরতি সরকারি হাসপাতালেই শুধু হচ্ছে, কিন্তু বেসরকারি হাসপাতালে হচ্ছে না, বেসরকারি হাসপাতালে হচ্ছে না। আমি হাত জোর করে আমি ডাক্তার সম্প্রদায়কে আমি অনুরোধ করছি, আপনারা আপনারা আপনাদেরকে আমরা মানে মাসিয়া হিসাবে দেখি, হাত জোর করে বলছি, আর যেন কোনো গরিব মানুষ এর শিক্ষার অভাবে মারা না যায়। তিলোত্তমার আন্দোলন চলবে, তিলোত্তমার ইনসাফের আওয়াজ চলবে, সেটাকে পূর্ণ সমর্থন করি, সেটার জন্যে আমরাও পথে নেমেছি, আমরাও তিলোত্তমার জন্য ইনসাফ চাইছি, কিন্তু যেন কোনো গরিব মানুষের প্রাণ না যায়, এটাতে তিলোত্তমার আত্মা কষ্ট পাবে। দেখুন, আপনারা জানেন যখন আমরা যারা সরকারি হাসপাতালে যায় তারা এই ব্যথাটা বুঝে, যারা সবসময় ফাইভ স্টার হাসপাতালে যায় তারা এই ব্যথাটা বুঝে না। যখন আপনি পেশেন্ট ভর্তি করাতে যাবেন সরকারি হাসপাতালে, তখন সে জুনিয়র ডক্টররাই এসে ভর্তিটা নেয়, তারাই কাগজটা ভরে, তারাই প্রথম গিয়ে ট্রিটমেন্টটা করে, মেডিকেল রিপোর্ট তৈরি করে। সেই মেডিকেল রিপোর্ট তখন সিনিয়র ডক্টরকে দেওয়া হয়, তখন সিনিয়র ডক্টর এসে তার উপরে কনসালটেশন করে। জুনিয়র ডক্টর সিনিয়র ডক্টর মিলে তখনই সরকারি একটা হাসপাতালের ট্রিটমেন্টটা কমপ্লিট হয়। যারা কোনোদিন সরকারি হাসপাতালে যায় না, সেটা তো আমরা বুঝি, কেন আমরা সরকারি হাসপাতালে যাই। যারা ফাইভ স্টার হাসপাতালে যায় তারা এই ব্যথা বুঝতে পারবে না। যে তৎপরতার সঙ্গে তারা ট্রিপল তালাকে বিল নিয়ে এসছে কেন্দ্র সরকার, যে তৎপরতার সঙ্গে তারা এনআরসি সিএ করাতে চাইছে, যে পনেরো দিনের সীমা এখন দুদিন বাড়িয়েছে, ওয়াকফ বিল নিয়ে আসছে, তারা এই পনেরো দিনের মধ্যে ধর্ষণ বিরোধী বিল কেন নিয়ে আসতে পারছে না? তারা এই পনেরো দিনের মধ্যে তারা তারা ধর্ষণের জন্য সময়সীমা বেঁধে সে ধর্ষককে ফাঁসি কিংবা যে কোনো মৃত্যুদণ্ড ফাঁসির সাজা কেন একটা আইন তৈরি কেন করতে পারছে না? আমাদের রাজ্য সরকার তো আইন তৈরি করেছে, এখানে কেন্দ্র সরকারে গিয়ে সেটাকে আপত্তি জানাচ্ছে কেন? একটা কেন্দ্র রাজ্য মিলে প্রত্যেকটি রাজ্যকে মিলে একটা আইন হোক, ধর্ষকের ফাঁসি হোক, ধর্ষককে মৃত্যুদণ্ড হোক, সময়সীমা বাঁধতে হবে। এটা তো আমাদের মা বোনেদের ইজ্জতের ব্যাপার, এটা নিয়ে রাজনীতি কেন হবে? মা বোনেদের মা বোনেদের ইজ্জত নিয়ে রাজনীতি হয় না, যদি হয়ে থাকে এটা দুর্ভাগ্যজনক। তিলোত্তমা ন্যায় বিচারের জন্য বাংলার মানুষ, প্রতিটি বাড়ির মানুষ আন্দোলন করছে। এটা কেউ এটা কোনো রাজনীতির এখানে রঙ্গ নেই। যারা রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে করছে, বলবো এটা করা উচিত না। কেন তিলোত্তমার আন্দোলন, তিলোত্তমার ইনসাফের প্রথম আমরা সবাই আছি, আমরা সবাই চাই তিলোত্তমার ইনসাফ হোক। শুধু তিলোত্তমা না, প্রত্যেকটি মহিলা যার সঙ্গে ধর্ষণ হয়েছে, সেটা গুজরাটের বিলকিস বানো হোক, সেটা কাটোয়ার আসিফা হোক, সেটা হাতরাসের আমার ছোট বোন হোক, কিংবা উন্নাওর আমার ছোট বোন হোক, কিংবা কিছুদিন আগে অবধি বাদলাপুরে যেটা ঘটেছে, কিংবা বিহারে যেটা ঘটেছে, এবং ভারতবর্ষের প্রত্যেকটি দিনে যে নব্বইটার থেকে বেশি ধর্ষণের কেসগুলো আমাদের সামনে আসছে, প্রত্যেক জনের জন্য যেন ইনসাফ হয়, সেটার জন্যে তিলোত্তমা আমাদের জন্য একটা প্রতীক, সেটার জন্য তিলোত্তমা আমাদের জন্য একটা প্রতীক। সে প্রতীক প্রতীককে সামনে রেখে প্রত্যেকটি মহিলার আমরা ইনসাফ চাইব। এবং যারা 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 যে শ্রমিকরা যারা বাইরে যাচ্ছে, তাদেরকে পিটিয়ে পিটিয়ে খুন করে ফেরত পাঠানো হচ্ছে আমাদের রাজ্যে, তাদের মা বোনেরা যে সন্তান হারা হচ্ছে, তাদের বাচ্চা বাচ্চা মেয়েরা যে এতিম হচ্ছে, তাদের তাদের বাড়ির বউরা যে বিধবা হচ্ছে, তারাও মহিলা, তাদের ইনসাফের কথাও আমরা বলবো। দাবি এক দফা এক, হরিয়ানা মুখ্যমন্ত্রীর পদত্যাগ আমি তো তুলেছিলাম সাবির মল্লিক, মরহুম সাবির মল্লিকের বাড়িতে গিয়ে। দাবি এক দফা এক, ভারতের স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ আমি তুলেছিলাম মরহুম সাবির মল্লিকের বাড়িতে গিয়ে। হ্যাঁ, দাবি এক দফা এক যদি সত্যি যদি আপনার নিয়ত যদি পরিষ্কার থাকে, যিনি যখন গুজরাটের মুখ্যমন্ত্রী ছিলেন, আজকে উনি আজকে উনি ভারতের প্রধানমন্ত্রী, ওনার সময় বিলকিস বানুর সঙ্গে কি হয়েছিল? যখন কাটোয়াতে যখন আসিফার হত্যাকাণ্ড হয়েছিল, আসিফার ধর্ষণ হয়েছিল, তখন হাতরাস উন্নাও যে রাজ্যতে হয়েছে সেটার মুখ্যমন্ত্রীর পদত্যাগ। না, এটাকে রাজনীতি দিলে চলবে না, রাজনীতি করলে চলবে না, এটা রাজনীতির বিষয় না, এটাকে এত ছোট করলে চলবে না, এটা মা বোনদের ইজ্জতের ব্যাপার, এটা মা বোনদের ইজ্জতের ব্যাপার। শুধু এই দাবি এক দফা এক বললে কিন্তু সমাধান হয় না, সমাধান করতে গেলে আইন করতে হবে, সময়সীমা বেঁধে দিতে হবে, তবেই এটা সমাধান হবে।